তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি বিধানসভা ঠিক সামনে। আর আমি ভেবেছিলাম যে আজকে আমি প্যালেস দেখে বেরিয়ে যাবো, কিন্তু না, আমার এখানে একটা বন্ধু রয়েছে, আমার ছোটোকালে পিচ্ছি বন্ধু। তো টোটালি আমার ছ বছর পর ওর সঙ্গে আমার দেখা হলো, আমার সঙ্গে কন্ট্যাক্টে ছিল। এই দেখো, তো এই যাচ্ছে ভাই, ভাই তোর নাম বল।
হাই, আমার নাম রনি দেবনাথ।
আচ্ছা, কেমন লাগছে বল একসঙ্গে ছ বছর পর দেখা হয়ে?
তো খুব ভালো লাগছে বন্ধুর সাথে দেখা হয়ে, আর ছ বছর পর বন্ধুর সাথে দেখা হয়েছে আমাদের।
এই আমার ছোটোকালের বন্ধু, আমরা একসঙ্গে নন্দী হিলে আমার যে কারণে আসা, তো সেটা আমাদের সার্থক হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই দেখো, এটি হচ্ছে নন্দী হিলের সব থেকে ফেমাস একটি জায়গা, ভিউ পয়েন্ট, ঠিক আছে। এদিকে সূর্য মামা অস্ত যাচ্ছে, আর এদিকে একটা মেঘ দেখো পুরো ওই পাহাড়টাকে পুরো সম্পূর্ণ ঘিরে ফেলেছে। জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। এটা দেখা, তো এটা হচ্ছে মেন প্লেস, আর ঠিক প্লেসের সামনে আমি পুরো দাঁড়িয়ে রয়েছি। এটা সম্পূর্ণ প্লেস তুমি দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে, আর এতটা সুন্দর লাগছে। এই হাফ রয়েছে গাছ, আর ঠিক গাছের উপরে আর পুরোপুরি যদি দেখা যাচ্ছে ইট দেখা যাচ্ছে, সুন্দর। এখন চলে এসেছি পুরো মন্দিরের ভেতরে, আর এসে তোমাদের সব শেয়ার করছি। তো সামনে রয়েছে দেখো কত বড় ত্রিশূল। তো প্রথমে তোমাদেরকে ত্রিশূল শেয়ার করবো। তো ত্রিশূল তো অনেকটাই বড়, প্রায় তিরিশ ফুট হবে, এত বড় ত্রিশূল। আর ঠিক ত্রিশূলের সামনে রয়েছে তোমার নন্দী, আর ঠিক নন্দীর সামনে রয়েছে আমাদের মহাদেব। তো জাস্ট শুভ সকাল বন্ধুরা, নতুন এক দিনে সকাল সবাইকে স্বাগত জানাই। তো নমস্কার, আমি রাজীব, সাইকেল সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে Bengaluru palace দেখতে। আর আমি ঠিক ব্যাঙ্গালোর থেকে কুড়ি কিলোমিটার পেছনে রয়েছি। সকালবেলা রাইডটা স্টার্ট করে দিয়েছি। তো এই দেখো সুন্দর একটি রাস্তা, তার সঙ্গে সুন্দর একটি সিটির মধ্যে এখন চলে এসেছি। আর মাত্র কুড়ি কিলোমিটার বাকি রয়েছে ব্যাঙ্গালোর। আর ব্যাঙ্গালোর প্যালেসটা এখন গিয়ে দেখবো। আর এটা হচ্ছে একটা হাইওয়ে, আর নিচে রয়েছে সার্ভিস রোড। তো সার্ভিস রোডে খুব প্রবলেম হয়, অনেক মানুষজন থাকে, গাড়ি চলে প্রচণ্ড আকারে, এই জন্য সবসময় হাইওয়েটাই বেছে নিই। তো দেখতে থাকো আর এনজয় করো। আর প্রায় কুড়ি কিলোমিটার, প্রায় এক দু ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। আস্তে আস্তে যাবো, কারণ অনেক ট্রাফিক আছে, সিগন্যাল আছে। এখনও আট কিলোমিটার বাকি রয়েছে প্রপার ব্যাঙ্গালোর শহরের মধ্যে ঢোকার জন্যে। আর তার আগে থেকেই দেখতে পাচ্ছ মেট্রো, রাস্তাঘাট, বড় বড় বিল্ডিং সব কিছু দেখতে পাচ্ছি। আর রাস্তায় এত ভিড়, ওয়াও, কিছু বলার মতো নেই। একটা রাস্তা যে কোথা দিয়ে গেছে কেউ বলতে পারবে না, কোনটা নিচ দিয়ে কোনটা উপর দিয়ে। ব্যাস এই দেখো বড় বড় বিল্ডিংগুলো দেখো। আর এটা হচ্ছে একটা মেট্রো স্টেশন। আর ওই দেখো সামনে রয়েছে আর বড় বড় বিল্ডিং। সুন্দর রাস্তা, সুন্দর লাগছে, সুন্দর একটি ভিউ। দেখতে দেখতে সামনে দিকে আগিয়ে চলছি, জাস্ট অসাধারণ লাগছে। চলো আস্তে সামনে দিকে আগাই, তোমরা এনজয় করো। একবার বলো ওয়াও, জাস্ট অসাধারণ। আর দেখো চলে গেল। আর এখন আমিও যাচ্ছি সামনের দিকে।
এখন চলে এসেছি পুরোটা ব্যাঙ্গালোর প্যালেসের ঠিক সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। আর এখানে প্রায় সাইকেল ভেতরে এন্ট্রি নেই। তো এই দেখো এটি হচ্ছে পুরো গেট, সামনের গেট। আর এই এই দেখো Bengaluru palace এখানে লেখা রয়েছে। আর ঠিক প্যালেসটা হবে এমনই। আর আমাকে যেতে হবে হাঁটতে হাঁটতে এর ভেতরে, খুবই সুন্দর একটি জায়গা। আর এটি হচ্ছে মেন হাইওয়ে। তো মেন হাইওয়ে বলতে পারো, সার্ভিস রোডও বলতে পারো। খুব সুন্দর রোড, কোনো কোনো উল্টো পাল্টা কিছু নেই, গর্তমর্ত কিছু নেই, খুব সুন্দর একটি রাস্তা। আর এখন চলে এসেছি, এখন ঠিক সামনে এখন চলে যাব। তো দেখো আর এনজয় করো। খুব সুন্দর লাগলো। আর প্লেসে এন্ট্রি ফি রয়েছে এক একজনের মাত্র দুশো ষাট টাকা করে। তো দুশো ষাট টাকার টিকিট কাটলাম, কেটে পুরো প্লেসের মধ্যে মানে গিয়েছিলাম, সম্পূর্ণভাবে ঘুরলাম। এখানে এখানে অনেক কিছু দেখা। এটা হচ্ছে মেন প্লেস, আর ঠিক প্লেসের সামনে আমি পুরো দাঁড়িয়ে রয়েছি। এটা সম্পূর্ণ প্লেস তুমি দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আর এতটা সুন্দর লাগছে, এই হাফ রয়েছে গাছ, আর ঠিক গাছের উপরে আর পুরোপুরি দেখা যাচ্ছে ইট দেখা যাচ্ছে, সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, সুন্দর পেন্টিং রয়েছে, জামা কাপড় রয়েছে, কোথায় বসে রাজা খেত, কোথায় কি করতো, সব কিছু এর মধ্যে দেখতে পারবে। খুবই সুন্দর একটি জায়গা। আর কামান রয়েছে এখানে, এখানে একটি কামান রয়েছে, এখানে একটি কামান, টোটাল কামান রয়েছে দুটো। আর ঠিক সামনে রয়েছে সুন্দর একটি গার্ডেন। ওয়াও! তো সব মিলিয়ে ব্যাঙ্গালোর প্লেসটি খুবই সুন্দর আর খুবই সুন্দর লেগেছে। আর এখন আমি এখান থেকে বেরিয়ে পড়বো হচ্ছে পুরোপুরি মাইসোরের জন্য। তো মাইসোরেও আরেকটি প্লেস রয়েছে, তো মাইসোর প্লেসের সঙ্গে ব্যাঙ্গালোর প্লেসের একটা মানে কানেকশন মানে অবশ্যই আছে, যেটা আমি শুনলাম এখানে। তো মাইসোর প্লেসে গিয়ে দেখবো যে কী কী আছে কি না আছে, বা কী কী শুনলাম যেটা সত্যি কি মিথ্যা। জাস্ট অসাধারণ লেগেছে। তো চলো এখন এখান থেকে বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে আবার বাইরে গিয়ে। এনজয় করো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বিধানসভা ঠিক সামনে। আর আমি ভেবেছিলাম যে আজকে আমি প্যালেস থেকে বেরিয়ে যাবো, কিন্তু না, আমার এখানে একটা বন্ধু রয়েছে, আমার ছোটোকালে পিচ্ছি বন্ধু। তো টোটালি আমার ছ বছর পর ওর সঙ্গে আমার দেখা হলো, আমার সঙ্গে কন্ট্যাক্টে ছিল। এই দেখো, তো এই যাচ্ছে ভাই, ভাই তোর নাম বল।
হাই, আমার নাম রনি দেবনাথ।
আচ্ছা, কেমন লাগছে বল একসঙ্গে ছ বছর পর দেখা হয়ে?
খুব ভালো লাগছে বন্ধুর সাথে দেখা হয়ে, আর ছ বছর পর বন্ধুর সাথে দেখা হয়েছে আমাদের।
এই আমার ছোটোবেলার বন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করতাম ক্লাস ফাইভ থেকে পুরো একসঙ্গেই। তো খুবই ভালো আজকে দিনটা, আমি কোনো ভাবিনি ঝট করে দেখা হয়ে যাবে। তো খুবই ভালো লাগলো, আমার ভাইয়ের খুব দারুণ লেগেছে।
আমার খুব ভালো লাগছে।
আর এই দেখো সামনে রয়েছে বিধানসভা, এখন আমরা এটা দেখতে এসেছি, খুব সুন্দর লাগছে। শুধু একবার দেখো কতটা বড়, এখান থেকে কত মানুষ এসেছে এটা দেখার জন্য। আর আমরা ভাই স্কুলে নিয়ে এসেছি, আর খুব সুন্দর লাগছে। চলো একটু ভেতরে যাওয়া যাক, এটা তো ভালো করে। নমস্কার সবাইকে। তো আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি অন্য একটা জায়গায়। তো ওই জায়গাটি হচ্ছে adi yogi statue. তো টোটাল ভারতবর্ষে এমন স্ট্যাচু রয়েছে দুটো। তো একটা রয়েছে তোমার কর্ণাটকে, আর একটা রয়েছে তোমার তামিলনাড়ু। তো আমি এসেছিলাম, আমার সঙ্গে আমার দাদা এসেছে। তোমার নাম বলো।
সুজন দেবনাথ।
দাদার নাম হচ্ছে সুতন। দাদা, দাদা বাড়ি কোথায় একবার সঙ্গে দাদা বাড়ি একবার বলে দাও।
আমার বাড়ি দিগনগর।
দিগনগর, মানে আমার বাড়ি শান্তিপুর, দাদার বাড়ি দিগনগর। তো এ মানে আমি রয়েছি এখন ব্যাঙ্গালোরে, তো তখন আমার সঙ্গে আলাপ হয়েছে, খুব সুন্দর। এই দাদা ভাইয়ের কাছে আছি, চার দিন হয়ে যাচ্ছে। তো এখন আমরা এসেছি, আর তোমাদেরকে আদিযোগী যে স্ট্যাচুটা তো একবার শেয়ার করবো। তো এই দেখো স্ট্যাচুটা একবার দেখো, খুবই সুন্দর লাগছে। আর তার চারপাশে রয়েছে পাহাড়, এইদিকে রয়েছে পাহাড়, আর ঠিক মাঝখানে রয়েছে স্ট্যাচুটা, আর এদিকে রয়েছে পাহাড়, আর এটা হচ্ছে মেন গেট। আমরা এসেছি এই পাহাড়ের পাশ দিয়ে। তো এখন আমরা পুরো সম্পূর্ণভাবে দর্শন করবো, তোমাদের আস্তে দর্শন করাবো। তো চলো সামনে দিকে এগিয়ে যাই, আর সম্পূর্ণ তোমাদেরকে দর্শন করাই আস্তে আস্তে। এখন চলে এসেছি পুরো মন্দিরের ভেতরে, আর এসে তোমাদের সব শেয়ার করছি। তো সামনে রয়েছে দেখো কত বড় ত্রিশূল। তো প্রথমে তোমাদেরকে ত্রিশূল শেয়ার করবো। তো ত্রিশূল তো অনেকটাই বড়, প্রায় তিরিশ ফুট হবে, এত বড় ত্রিশূল। আর ঠিক ত্রিশূলের সামনে রয়েছে তোমার নন্দী, আর ঠিক নন্দীর সামনে রয়েছে আমাদের মহাদেব। তো জাস্ট সব মিলিয়ে খুবই সুন্দর একটি জায়গা, খুবই দারুণ লাগছে, অসম। আর চারিদিকে রয়েছে পাহাড়, পাহাড়টার জন্য খুব সুন্দর লাগছে। হালকা হালকা মেঘ হয়ে গেছে আকাশে, দেখতে পাচ্ছ কালো মেঘ। তোমাদের কাছে সামনের দিকে নিয়ে যাবো, নিয়ে সবকিছু শেয়ার করবো। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই।
ওয়াও, এই দেখো এইখান থেকে তোমার আমি তোমাদের শেয়ার করবো নন্দী। তো নন্দীটা এখানে অনেকটাই বড়, জাস্ট অসাধারণ লাগছে। ওয়াও, এই দেখো, দেখেছো খুব সুন্দর লাগছে। আর চারি সাইডটা ঠিক রয়েছে এমন। আর এইখানে তোমার পুজো আচ্ছাড়া হচ্ছে এর মধ্যে। আর এইখান থেকে তোমার আদিযোগীর শুধু মুখটা দেখা যাচ্ছে। এখন আমরা এই সিঁড়ি দিয়ে ওপর দিকে উঠবো, তখন সম্পূর্ণ তোমাকে শেয়ার করবো, জাস্ট অসাধারণ। তো এখানে এসে খুবই সুন্দর লাগছে। আর এই জন্যে সুজনদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাকে এখানে নিয়ে এসছে। টোটালি ব্যাঙ্গালোর থেকে মানে আদিযোগী যে স্ট্যাচু রয়েছে এর দূরত্ব মাত্র রয়েছে পঁচাত্তর কিলোমিটার। আমরা এসেছি হচ্ছে বাইকে। তো এই দেখো পুরোপুরি চলে এসেছি এখন পুরো স্ট্যাচুর সামনে। খুব সুন্দর লাগছে আর জাস্ট অসাধারণ। আর যে মালাতে দেখতে পাচ্ছ পুরোটি এখানে রুদ্রাক্ষ ফলের মালা রয়েছে। এখানে টোটালি কয়েক লাখো ফল দিয়ে একটা মালা তৈরি করেছে, খুবই সুন্দর লাগছে। দেখো কত ভক্তবৃন্দ এখানে রয়েছে। হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। দেখো মানুষজন একবার দেখো, তার আগে রয়েছে মনে চারিপাশে রয়েছে পাহাড়, খুবই সুন্দর একটি জায়গা। তো চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, বৃষ্টি শুরু হয়ে গেছে, নাহলে আমরা যেতে পারবো না, আর থাকার কোনো মানে জায়গা নেই এখানে, পুরো ভিজে যাবো। তো চলো দেখতে থাকো, এনজয় করো। আর এরপর যাবো আমার nandi hills. আর যদি বৃষ্টি না কমে তাহলে যাবো না, বৃষ্টি কমে গেলে আমরা যাবো হচ্ছে নন্দী হিলে। চলো চলে এসছে পুরো nandi hills. আর nandi hills আমরা নিচ থেকে এখন যাচ্ছি ওপরের দিকে, পুরোপুরি ফরেস্ট এলাকা, পুরোপুরি জঙ্গল। বাবা ছটার সময় পুরো রাস্তা বন্ধ করে দেয়। আর এখন বেজে গেছে প্রায় পাঁচটা চল্লিশ। তো আমরা মানে রাস্তা খোলা ছিল, তো আমরা এখন যাচ্ছি, আবার নামবো নিচে, আমরা এখন পুরো ড্রপ শেয়ার করবো। এই দেখো পুরোটাই ফরেস্ট এলাকা। আর আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে নিচ থেকে ওপরের দিকে। দেখো জঙ্গলের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, আর গাড়ি আছে বলে আমাদেরকে বাঁচা, নাহলে কীভাবে যেতাম তো কিছু বুঝতে পারছি না। চলো আস্তে সামনের দিকে যাই। আর খুবই সুন্দর লাগছে, পুরোপুরি আমরা মানে উপর থেকে দাঁড়িয়ে নিচে মেঘ দেখতে পারবো, এতটা উপর হচ্ছে nandi hills. এখন আমরা চলে এসেছি নন্দী হিলে, পুরোটা হিল পয়েন্টের উপরে। আর এখানে একার জন্য টিকিট রয়েছে মাত্র পঁচিশ টাকা করে। আর এটি হচ্ছে একটা ফোর্ট, আর ফোর্টের মধ্যে অনেক কিছু দেখার রয়েছে। তো প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে একটা রাস্তা করা রয়েছে, খুব সুন্দর একটি জায়গা, পাখির যে ন্যাচারাল একটা ডাক, সেই ডাকটা এখন শুনছি আমরা। তো এই দেখো আমরা পুরোটা জঙ্গলের মধ্যে রয়েছি এখন আপাতত, দেখতেই পাচ্ছ। এই দেখো ভিউ পয়েন্ট, আর এই দিকে দেখো জঙ্গলটা দেখো, ঠিক আছে। ওয়াও, এই দেখো কেমন লাগছে বলো, জঙ্গলের মধ্যে দিয়ে সিঁড়ি করা রয়েছে, জাস্ট অসাম। আর এখানে ভিউ পয়েন্ট রয়েছে একটা খুব সুন্দর একটা সামনের দিকে, তোমাদের আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, খুবই সুন্দর লাগছে। এইভাবে ঘুরছি দেখছি, চলো আস্তে আস্তে এনজয় করো তোমরা। ছিলাম আবার নিচে, এখন যাচ্ছি আমরা পুরোপুরি টপ প্যালেসে। যাওয়ার আগে দেখো পাহাড়ের উপর দিয়ে আমাদেরকে হাঁটতে হাঁটতে উঠতে হবে ওপরের দিকটাই। তো খুবই সুন্দর লাগছে, দেখো কি সুন্দর জায়গা, দেখো ওয়াও, হাট ঠিক তার পাশে রয়েছে, এমন ভিউ, অসাধারণ একটি জায়গা, অসাধারণ লাগছে, জাস্ট অসাম। আর দেখো এখন মেঘ রয়েছে, তো কিন্তু অতটা মেঘ নেই যে ভালো লাগবে, তো জাস্ট তাও খুব সুন্দর লাগছে। তো মেঘ এই আশেপাশ দিয়েই মানে থাকে, আর এখন নেই, এখন রয়েছে মানে কিছুটা ওপরের দিকে। তো জাস্ট খুবই সুন্দর লাগছে। চলো আস্তে আস্তে আরও ওপরের দিকে যাই, আর আরও খুব সুন্দর ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। নন্দী হিলে আমার যে কারণে আসা, তো সেটা আমাদের সার্থক হয়ে গেছে, তো আমরা শেয়ার করব। তো এই দেখো, এটি হচ্ছে নন্দী হিলের সব থেকে ফেমাস একটি জায়গা, ভিউ পয়েন্ট, ঠিক আছে। এদিকে সূর্য মামা অস্ত যাচ্ছে, আর এদিকে একটা মেঘ দেখো পুরো ওই পাহাড়টাকে পুরো সম্পূর্ণ ঘিরে ফেলেছে। জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। এটা দেখার জন্য এসছে আমরা নন্দী হিলে। তো নন্দী হিলে যত মানুষজন আসে এনজয় করতে, দেখার জন্যে, তো এটাই মেন দৃশ্য হচ্ছে এটাই যে মেঘ দেখার জন্যে, মেঘের সঙ্গে পাহাড়ের একটা মিলন দেখার জন্যে জাস্ট অসাধারণ একটি জায়গা। আর এখানে আমরা এসেছি, দেখো ভিউ পয়েন্ট সব সুন্দরভাবে এখানে রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে।